ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, তুলা রাশি তথা তুলা লগ্ন অনুসারে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি এই যে সময়কালটি তুলা লগ্নের জাতক জাতিকাদের এক জীবনে অভাবনীয় সফলতা আনবে। আপনাদের ভাগ্যের ঘরে নবম ঘরে বক্রী অবস্থায় বৃহস্পতি, একাদশভাবে কেতু এবং আপনাদের চতুর্থভাবে সৃষ্টি হচ্ছে এক বিশেষ রাজকীয় গ্রহের প্রতিফলন। একটি বিশেষ মহাজাগতিক শুভ রাজযোগ কিন্তু সৃষ্টি হচ্ছে আপনাদের চতুর্থ ঘরে সুখ এবং মায়ের স্থানে, যার কারণে কিন্তু 5টি বিশেষ রাজকীয় শুভ পরিবর্তন জীবনে আপনারা বর্গিত মাফিক করে চলতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি অত্যন্তই গুরুত্বপূর্ণ রয়েছে, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আপডেটটি দেখবেন। সবার আগে বলা যায় যে আপনাদের ক্ষেত্রে যে একাদশভাবে যে কেতুর অবস্থান, সাধারণত একাদশে কেতুকে খুব একটা অশুভও কিন্তু বলা যায় না, কারণ এটি হঠাৎ প্রাপ্তি ঘটায়। আপনার দীর্ঘদিনের আটকে থাকা টাকা বা কোনো পুরনো পাওনা এই সপ্তাহে ফিরে আসতে পারে। আপনাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে এবং একটা মোক্ষের দিকে কিন্তু আপনারা যেতে চাইবেন, একা থাকতে চাইবেন, শান্তি খুঁজবেন। তবে শুভটা অর্থাৎ শুভ কিন্তু প্রাপ্তি ঘটবে, শুভ ফল প্রাপ্তি ঘটবে। সেক্ষেত্রে কেতু কিন্তু এখানে সামাজিকের ঘর যেহেতু একাদশ ঘর, সেহেতু কেতু এখানে থাকছে, যার কারণে কিছুটা পরিমাণ সামাজিক একটা বিচ্ছিন্নতা তৈরিও কিন্তু করতে পারে। অর্থাৎ আপনার মনে হতে পারে যে আপনি মানুষের জন্য অনেক করেছেন কিন্তু প্রতিদানে কিছুই পাচ্ছেন না। সেই কারণে কিন্তু আপনারা অনেকটাই মানসিক দুশ্চিন্তায়, মানসিক দোটানায় কিন্তু পড়তে পারেন। সেক্ষেত্রে ঠিক এর বিপরীতে আপনার পঞ্চম ভাবে রাহুর অবস্থান থাকছে, তো এটি আপনার বুদ্ধিবৃত্তকে অত্যন্ত তীক্ষ্ণময় এবং কৌশলীময় করে তুলবে। যারা এই সময় শেয়ার বাজার, ফাটকা ব্যবসা বা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করছেন, আপনাদের জন্য পঞ্চমস্থ রাহু নতুন পথ খুলে দেবে। তবে সাবধান, রাহু এখানে ভ্রম বা ইলিউশন একটা কিন্তু তৈরি করতে পারে। তাই অতি লোভে কোনো ভুল বিনিয়োগ, হুটহাট করে কোনো রকম কোনো বিনিয়োগ আপনারা কিন্তু এই সময় করবেন না বা করতে যাবেন না। কেতু আর পঞ্চমে রাহুর এই অক্ষ আপনার আয় এবং চিন্তাধারার মধ্যে এক গভীর সংযোগ তৈরি করবে। এই সপ্তাহের যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় বা ঘটনা ঘটতে চলেছে সেটি হচ্ছে আপনাদের চতুর্থভাবে। আপনাদের চতুর্থভাবে কিন্তু মঙ্গল, বুধ, সূর্য এবং শুক্রের এক গ্রহগত সম্মেলন, এক চতুর্গ্রহী বিরল সমাবেশ একান্ত কিন্তু থাকছে। তো তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য চতুর্থ ভাব হলো কি? সুখ, মাতা, ভূমি এবং যানবাহনের একটা অন্যতম স্থান। সেক্ষেত্রে মঙ্গলের যে উচ্চস্থ যে অবস্থান, তো চতুর্থভাবে মঙ্গল উচ্চস্থ হওয়ায় আপনার মধ্যে গৃহ সংস্কার বা জমি বাড়ি কেনা বেচার প্রবল একটা ইচ্ছা কিন্তু জাগবে।
আপনি অদ্যম সাহসের সাথে পারিবারিক সমস্যার কিন্তু সমাধানগুলি করে উঠতে পারবেন। বুধ এবং সূর্যের যে বৌদ্ধাদিত্য যোগ, এই যোগ আপনার মায়ের দিকে অর্থাৎ মায়ের দিক থেকে বা পৈতৃক সম্পত্তি থেকে কোনো শুভ খবর কিন্তু একান্তই নিয়ে আসতে পারে। তবে চতুর্থভাবে সূর্যের প্রভাবে পরিবারের সদস্যদের ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা একান্তই আপনারা করবেন না, এতে অশান্তি কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু বাড়তে পারে। শুক্রের সান্নিধ্য, দেখুন আপনার রাশিপতি শুক্র নিজেই কিন্তু মকরে বসে আছে। এটি নির্দেশ করে যে আপনার সমস্ত কাজের কেন্দ্রবিন্দু হবে আপনার পরিবার। আপনি আপনার বাড়িকে সুন্দর করার জন্য অর্থ ব্যয় করবেন এবং বিলাসিতার দিকে একটুকু ঝুঁকবেন, এটি কিন্তু নির্দেশ করছে শুক্রের সান্নিধ্য। পাশাপাশি আপনার ষষ্ঠভাবে শনিদেব অবস্থান করছেন। তো ষষ্ঠে শনি থাকা মানেই হচ্ছে আপনার শত্রু আপনার সামনে কিন্তু দাঁড়াতে পারবে না। কোনো রকম কোনো প্রকার আইনি জটিলতা থাকলে বা পুরনো কোনো অসুখ থাকলে তা থেকে মুক্তির পথ অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সময়। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার প্রতিযোগীদের পরাজিত করতে পারবেন। তবে আপনার নবমভাবে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকায় ভাগ্যের কিছুটা সহায়তা পেতে কিছুটা পরিমাণ কিন্তু বিলম্ব একটা হতে পারে। বৃহস্পতি বক্রী মানেই হলো আপনার কোনো বিষয়ে দ্বিতীয়বার ভাবতে হবে বা ভাবাবে। বিশেষ করে উচ্চশিক্ষা বা দূরভ্রমণের ক্ষেত্রে কিন্তু বলি, শেষ মুহূর্তে পরিকল্পনা একটা কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। অর্থাৎ আপনারা আগে থেকে কোনো প্ল্যান করে রেখেছিলেন, পরিকল্পনা করে রেখেছিলেন, সেগুলি কিন্তু চেঞ্জিং হতে পারে বা পরিবর্তন হতে পারে। কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, কারণ ষষ্ঠে শনি একান্তই আপনাদের নবমে বৃহস্পতি বক্রী অবস্থায় উপস্থিতি থাকার কারণে আপনাকে ধর্ম এবং আধ্যাত্মিকের পথে স্থিতিশীল করবে। মকর রাশির গ্রহগুলি আপনাকে কর্মে লিপ্ত করবে আর মিথুনের বৃহস্পতি আপনাকে সেই কর্মে সঠিক দিশা কিন্তু দেখাবে। তো এই হচ্ছে বিষয়। এরপরে প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে পঞ্চমে রাহুর কারণে প্রেমের ক্ষেত্রে রোম্যান্স থাকবে ঠিকই, কিন্তু সম্পর্কে স্বচ্ছতা বজায় রাখাটাও কিন্তু জরুরি। মকর রাশির চতুর্গ্রহী যোগের প্রভাবে স্বামী স্ত্রীর মধ্যে কোনো পারিবারিক সম্পত্তি নিয়ে একটা আলোচনা হতে পারে। সেক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে দেখলে মকর রাশিতে মঙ্গলের অবস্থানের কারণে রক্তচাপ বা বুকের কোনো অস্বস্তিকর জনক ব্যথা অবহেলা করবেন না। বক্রী বৃহস্পতি হজমের একটা সমস্যা দিতে পারে, তাই বাইরের খাবারকে একান্তই বলবো এড়িয়ে চলাটাও কিন্তু শ্রেয়বাঞ্চক শ্রেয়জনক একান্তই হয়ে উঠবে। সেক্ষেত্রে বিশেষ কিছু প্রতিকার আপনাদেরকে বলবো, যেগুলি মানলে পরে একান্তই কিন্তু শুভ ফলাফল কিন্তু একান্তই আপনারা পাবেন। তো সেক্ষেত্রে একাদশে কেতুর অশুভ প্রভাব কাটাতে এই সপ্তাহে গণেশ ঠাকুরের আরাধনা করুন। মকর রাশির গ্রহপুঞ্জ যেহেতু আপনার সুখের ঘরে বসে আছে, তাই মা কিংবা সমতুল্য মহিলাদের আশীর্বাদ অবশ্যই নিন। শনি ষষ্ঠে থাকায় দরিদ্র মানুষকে সাহায্য করুন বা একান্তই বলবো কালো তিল অবশ্যই দান করুন। এটা কিন্তু দুর্দান্ত ফলাফল আপনাদের জীবনে কিন্তু প্রাপ্তি করিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি কেমন লাগলো এবং কোন কোন বিষয় আপনারা জানতে পারলেন এবং কোন কোন বিষয় জানা বাকি থেকে গেল এবং প্রত্যেকটা বিষয় নিয়ে কেমন কি মতামত অবশ্যই লিখে যাবেন। এছাড়াও কমেন্টে ভালোবেসে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব, জয় রাধা গোবিন্দের জয় অবশ্যই লিখে যাবেন। সমস্ত সমস্যা, দুর্ভিক্ষ এবং নানান রকম যন্ত্রণা, মানসিক অবস্থা দূর হবে, জীবনে ফিরবে সুস্থিতি। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে পাশে থেকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।